সোনার কুড়ুল। এক গ্রামে দুজন কাঠুরে থাকত, একজন রতন তো আরেকজন কিশোর। কিশোর ছিল লোভী আর কুঁড়ে। অনেক বেলা করে ঘুম থেকে উঠত, কাজে যেতে অনেক দেরি করত আর সব কাজই দেরি করে করত। অন্যদিকে রতন ছিল ছটফটে ও পরিশ্রমী। ও ভোরবেলা ঘুম থেকে উঠেই জঙ্গল থেকে কাঠ নিয়ে ঘরে চলে আসত।
কি মিষ্টি ঘুম আসছিল। ঠিক আছে, এখনই উঠে যাই। আরে রতন দেখছি এই সাত সকালে এতগুলো কাঠ নিয়ে কোথা থেকে আসছে? এত তাড়া কিসের?
রোজ দিনের মতো রতন পাশের জঙ্গলে নদীর পাড়ে কুড়ুল দিয়ে গাছ কাটছিল। হঠাৎ ওর খুব তেষ্টা পায়।
ওরে বাবা, কি তেষ্টা পেয়েছে! আমি বরং নদীতে গিয়ে একটু জল খেয়ে নিই।
রতন ওর কুড়ুল পাশে রেখে নদী থেকে জল খেতে শুরু করে। হঠাৎ উঠতে গিয়ে রতনের পা কুড়ুলে লেগে কুড়ুলটি নদীতে